নমস্কার, Grey Zone-এর নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। এই মুহূর্তে আমরা বসে আছি একাডেমি চত্বরে, বাইরে বৃষ্টি পড়ছে, একেবারে আড্ডার জন্য পারফেক্ট পরিবেশ। আর আমাদের সঙ্গে আজকে আড্ডায় উপস্থিত রয়েছেন একাডেমির যারা প্রাণ, অর্থাৎ চিত্রশিল্পীরা, সেই চিত্রশিল্পীদেরই একজন দেবাশিষ মাইতি। নমস্কার দেবাশিস দা, আমাদের Grey Zone-এর পর্দায় আপনাকে স্বাগত।
নমস্কার।
এই যে একাডেমি চত্বরে আজকে আমরা বসে আছি, বেশ একটা আড্ডা সহ আলোচনায় আমরা বসেছি।
একদম।
সেখানে আমার প্রথম প্রশ্নটাই হচ্ছে যে এই একাডেমিতে তো বেশ কয়েকবার আপনার প্রদর্শনী হলো, তো এই কলকাতার বুকে একাডেমির মতো জায়গায় প্রদর্শনী করে কলকাতার দর্শকদের কাছ থেকে কতখানি ভালোবাসা পাচ্ছেন এবং কতখানি মার্কেট সাপোর্ট পাচ্ছেন?
আচ্ছা, একাডেমিতে এক্সিবিশন আমি ফার্স্ট শুরু করি। মোটামুটি খারাপ দর্শক নয়, যারা সব এসেছে ছবি দেখে ভালো বলেছে যে ফার্স্ট এক্সিবিশন যখন হয়, যে এরকম ওয়াটার কালার দেখি না, আমার তখন নিজের ভালো লাগে। বেশ ঠিক আছে, তার পরবর্তীকালে আরও একটা ইচ্ছা হয় একাডেমিতেই করছি। ঠিক আছে।
ওয়াটার কালারের প্রতি আপনার দেখলাম একটা আলাদাই ভালোবাসা, ওয়াটার কালারের ওপর খুব কাজ করেন, এই ভালোবাসাটা শুরু কিভাবে?
ওয়াটার কালারটা আমার প্রাণ একদম। মানে যখন ছবি আঁকা শুরু করি, ফার্স্ট কি হয় যে একটা রং দিয়ে তৈরি করব, রং দিয়ে এবার রংটা ফার্স্ট প্রিপারেশন করে আমার স্যার একজন বলছে ওয়াটার কালার করো, ওয়াটার কালার শিখে ওয়াটার কালার যখন করি তখন তো কিছুই পারতাম না একদম। সমুদ্রের ধারে রাস্তা রঙগুলো দেখতাম যে কেমন রং, কী রং, আচ্ছা এই রংটা তো আমাদের নেই, রংটা কীভাবে তৈরি করা যায়, এইভাবে রংটা আস্তে আস্তে তৈরি করে আমি এটা করি, ওয়াটার কালারটা করি।
মানে বেসিক্যালি আপনার সবচেয়ে বেশি যে ধরনের কাজ আমরা দেখেছি ল্যান্ডস্কেপের ওপর, তো বেশ কয়েকটা এরকম ল্যান্ডস্কেপের যদি গল্প শোনা যায়, কিভাবে সেটা রং দিয়ে আপনি তৈরি করলেন এবং সেটার পেছনের ইন্সপিরেশনটা, তাহলে খুব ভালো হয়।
ল্যান্ডস্কেপ। ল্যান্ডস্কেপ আগে আগে ছবিটা দেখতে হবে, ছবি মিন্স দেখতে হবে আমি যে এলাকায় থাকবো সেই এলাকায় আগে ভালো করে দেখবো আকাশ কেমন রং, গাছ কেমন রং, আচ্ছা এই আকাশটাকে কিভাবে চাপাতে হবে, রঙের সঙ্গে কতটা পরিমাণে আর একটা অন্য রং মিশিয়ে তৈরি করবো রংটা, সেইটা একটু মানে এই ব্যাপার আছে। এই ব্যাপারটা খুব সিক্রেট। ব্যাপারটা কীরকম, মানে সব রঙের প্রতি সব রং কিন্তু এ নয়, মানে যেমন সম্পর্ক খারাপ আছে, সম্পর্ক ভালো আছে, সেরকম সব রঙের প্রতি সব রঙের একটা একটা আলাদা সামঞ্জস্য আছে। এই সামঞ্জস্যটা বিবেচনা করেই রংটা ইউজ করা হয়।
বেশ, আপনার কয়েকটা ছবির এবার গল্প শুনি তবে।
এই ছবিটা যেমন, এটাতে কি হয়, আকাশটা এই সাইড ফাঁকা, এই সাইড ফাঁকা, মাঝখান থেকে আকাশ নেমে গেছে, জল, রং জল ওর সঙ্গে সম্পর্কটা দিয়েই তৈরি হয়েছে এটা। এবারে ওইখানে দুটো বাড়ি আছে, বাড়ি আছে আর দুটো মানুষ, ওরা একটা কিছু না কিছু করছে, কাজ ফাজ করছে। তারপর হচ্ছে এই পাশে গাছ, একটা ভায়োলেট রং এসছে। ভায়োলেট রংটা আমার একটু ফেভারিট কালার, সেই জন্য ভায়োলেট কালারটা আমি প্রচুর ইউজ করি।
আচ্ছা
এটা তো অনেকে বলে হয়তো যে ভায়োলেট রংটা কেন ইউজ করছে, আমি আমার মতো করে, শিল্পী তো তার মতো করে করবে, এটা একটা স্বাভাবিক ব্যাপার এসে যায়। আর না হলে একদম যা আছে তাই রং তো করলে ঠিক ফটোগ্রাফের মতো হয়ে যায়। তাহলে আমি যে আলাদা করে কি আবিষ্কার করব, সেটা।
আচ্ছা, আপনাদের এর মাঝখানে আর একটা কথা বলে রাখি, দেবাশিস দা একদিকে যেমন চিত্রশিল্পী হিসেবে আমরা সবাই জানি ওনার কাজ, আর একটা কিন্তু বড় গুণ আছে দেবাশিস দার, সেটা হচ্ছে দেবাশিস দা গান গান খুব ভালো। দেবাশিস দার ইউটিউবে গানের ভিডিও আছে, আমরা দুকলি গান শুনবো, যে কোনো গান।
এমনই বরষা হলো সেদিন, শিয়রে প্রদীপ ছিল মলিন, তব হাতে ছিল অলস বীণ, মনে কি পড়ে প্রিয়, এমনই বরষা ছিল সেদিন। আজকে বর্ষা, তাই এই গানটা গাইলাম।
খুব ভালো লাগবে। তো দেবাশিস দার গানের চ্যানেল রয়েছে ইউটিউবে, ক্যাপশনে দেওয়া থাকবে, সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আচ্ছা, আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই যে গান এবং আঁকা, আপনার এই দুটো প্যাশন, কখনো মনে হয়েছে দুটোকে একসাথে করে একটা অন্যরকম কিছু সৃষ্টি করা যায়?
গানটা শিল্প, আঁকাটাও শিল্প। গানের মধ্যে সব কিছু থাকে, গানের মধ্যে যেমন সা রে গা মা পা ধা নি সা, সাতটা সুর থাকে। আর ছবি আঁকা রঙের ক্ষেত্রেও কিন্তু সেই রং থাকে। এবারে ওই রং মানে কিছু কিছু রং থাকে, কিছু কিছু সুর থাকে। প্রায় আঁকার সময় তখন একটা ইয়ে তৈরি করে আর কি, মানে কি বলবো সেটাকে এই মুহূর্তে ভাষা পাচ্ছি না, কিন্তু একটা খুব ভালো সম্পর্ক তৈরি করে এর সঙ্গে।
ভবিষ্যতে কি আমাদের সম্ভাবনা আছে আপনার মিউজিক ভিডিও দেখতে পাবো যে মিউজিক ভিডিওর গল্পটা আবার স্ক্রিনে বলবে আপনার আঁকা?
অবশ্যই, এটা তো অবশ্যই চেষ্টা করবো।
বেশ, আমরা অধীর আগ্রহে সবাই অপেক্ষা করে থাকবো। আচ্ছা, কলকাতায় তো প্রদর্শনী করে বেশ বললেন মোটামুটি ভালোই সাফল্য, কলকাতার বাইরে প্রদর্শনী নিয়ে কি প্ল্যান?
হ্যাঁ, বাইরে প্রদর্শনী আছে, এই সামনের ইয়ারেই করব, হায়দ্রাবাদ। আর হায়দ্রাবাদে ফর্ম, মানে আমার একটা জায়গায় ফর্ম ফিল আপ করা হয়েছে, ওখানে করব। আর আছে মোটামুটি খুব স্বপ্ন আছে আমার, শুধু ভারতে কেন, ভারতের এতেও আমি এক্সিবিশন করার খুব ইচ্ছা আছে, এটা স্বপ্ন।
বেশ। আচ্ছা, কোথাও গিয়ে মানে এখনো অব্দি প্রদর্শনী বাইরে বলছেন করবেন সন্নি সেভাবে, কিন্তু এই সম্পর্কে কি একটু আইডিয়া দিতে পারবেন আমাদের যে কলকাতার সাথে বাইরের মার্কেটের বা ভারতের বাইরের মার্কেটটা কি একটু বেটার জায়গা আর্টিস্টদের দিচ্ছে?
তো কলকাতাতে এক্সিবিশন করে যেটা বুঝতে পারলাম যে এখানে সবাই ছবি দেখছে, খুব ভালো বলছে, কিন্তু মানে আর্থিক কারণ হোক যাই কারণ হোক, ছবি ভালো লাগে রাখবে, কিন্তু ইয়ে করতে পারছে না, সংগ্রহ করতে পারছে না, এটা একটা ব্যাপার আছে। আর এতে কি হয়, কলকাতার বাইরে হায়দ্রাবাদ বা ব্যাঙ্গালোর এইসব জায়গায় কি হয়, তাদের হচ্ছে ছবি দেখলো, পছন্দ হলো, কিনে নিল। এবারে সব তো ছবি বিক্রি করার জন্য আঁকি না, এটা একটা ব্যাপার। আর এটা আমার হচ্ছে কোনো এ নয় যে ছবি বিক্রি হতেই হবে উদ্দেশ্য নয়। আমি ছবিটা আঁকবো, আমি শান্তি পাবো এক নম্বর। আর এতে কি বলবো, সবাই শান্তিতে আর তো মানে সংসার চলে না, পেট ভরে না, শান্তি তো হবে না, কিছু দরকার, ঠিক আছে। কিন্তু ছবি না আঁকলে তো ছবি একটা না একটা মানে ভালো জায়গায় না পৌঁছতে পারলে তখন বিক্রি হবে না। আর বিক্রি হলে তখন আলাদা ব্যাপার, সেটা খুবই ভালো হয়।
আপনার বাড়ি তো বোধহয় পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর। হুম।
পূর্ব মেদিনীপুর। তো এই নিয়ে একটা ছোট প্রশ্ন, সেটা হচ্ছে পূর্ব মেদিনীপুর মানে এরকম জেলাতে আর্টিস্টদের কি জায়গাটা আলাদা করে কিছু রয়েছে, নাকি মেট্রো সিটিতে এসেই তাদেরকে অ্যাকচুয়াল কেরিয়ারের শুরুটা করতে হচ্ছে?
হুম। অ্যাকচুয়ালি পূর্ব মেদিনীপুরের জায়গাটা মানে শঙ্করপুর আছে, মানে বিভিন্ন জায়গা এ ধারে সমুদ্রের ধারে ছবিগুলো কলকাতা থেকে যায়, সবাই একটু এ কাটাতে, সময় কাটাতে যায়। তারা কি এ দেখে, আকাশ দেখে, নদী দেখে, স্নান করে। ওটা আমাদের পূর্ব মেদিনীপুরে। কিন্তু ছবি এঁকে সেই আবার আমি আসছি কলকাতাতে নিয়ে, সেই কলকাতার মানুষরা দেখছে এখানে আঁকা, এই জন্য ওখানে আঁকাটা ভালো হয়, বেশ আঁকার স্পটও আছে। আর কলকাতাতে স্পট তো অবশ্যই আছে, কিন্তু কলকাতায় তো আমি জন্মগ্রহণ করিনি, তাই হয়তো সেখানে একটা আলাদা অন্যরকম জায়গা তৈরি হয়ে গেছে। কলকাতায় এসেই এক্সিবিশন করি।
মানে কোথাও গিয়ে তাহলে সিনারিওটা এরম দাঁড়িয়ে যাচ্ছে যে জেলাগুলোতে আর্টিস্টদের জন্ম হচ্ছে, তারা তৈরি হচ্ছেন, কিন্তু তাদেরকে অপরচুনিটি এবং মার্কেট খুঁজে নিতে শেষমেশ এসে পৌঁছাতে হচ্ছে কলকাতায়।
শহরে আসতে হচ্ছে, শহরে আসতে হচ্ছে, এটাই তো শহর।
এটা কিন্তু সত্যি আমাদের একটা খুব চিন্তার বিষয়, কারণ এখনো অব্দি বাংলার আর্ট যদি বলি, বাংলার অ্যাকচুয়াল শিল্প ঘরানা, সেগুলোর বেশিরভাগ উৎপত্তি তো বাংলার একদম প্রান্তিক গ্রামাঞ্চলগুলিতে।
হুম, হুম, একদম অবশ্যই অবশ্যই।
তো সেই জায়গায় বোধহয় একটু ডেভেলপমেন্টের প্রয়োজন। এই বিষয়ে এই ধরনের এই যে সামাজিক একটা পরিস্থিতি, এতে একজন শিল্পীর, একজন প্রতিষ্ঠিত শিল্পীর কি ভূমিকা থাকা উচিত বলে আপনার মনে হয়?
এক মনে আঁকতে হবে, ছবি আঁকাটা মেন, আঁকা ছাড়া কিছু নেই। যা কিছু সব কিছু কিন্তু, যেমন সচিন তেন্ডুলকর কি বলেছিলেন, শর্টকাটে কিছু হয় না, সেই জন্য ছবি আঁকাতেও কিছু নেই। ছবি আঁকা ছাড়া কেন, গান সব কিছুতেই কিছু নেই। অবশ্যই পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে আমার মনে হয় আমি যতটা সাকসেস পেয়েছি এভাবে সবাই সাকসেস পাবে।
বেশ, অনেক ধন্যবাদ দেবাশিস দাকে। আজকে আমাদের কিন্তু এই বর্ষার দিনে একাডেমি চত্বরের আড্ডা বেশ অনেকটা জমে উঠেছিল, তবে সময়টাও তো গুনতে হয়, তাই আড্ডা এখানে আপাতত থামছে।
আপাতত।
আগামী দিনে আবার আশা করি আমরা আড্ডায় বসবো, একাডেমিতে হোক বা দেবাশিস দার নতুন কোনো এক্সিবিশনে। আপনারা আপাতত দেখতে থাকুন Grey Zone. সবাই কিন্তু সাবস্ক্রাইব করতে আর লাইক করতে একদম ভুলবেন না। নমস্কার।
ধন্যবাদ।